দর্শক, দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধু, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট অবস্থান, আর এখানে কিন্তু সম্পূর্ণ শীতের কালেকশন গুলো তৈরি হইতেছে। কিন্তু প্রচুর ব্যস্ততার সহিত কাজ করতেছেন ওনারা, প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন। যদিও আসলে এখানে অল্প পরিমাণ মেশিন দেখা যাচ্ছে, এই কারখানায় কিন্তু প্রোডাকশন অ্যাবিলিটি প্রচুর মাশাআল্লাহ। আর এরকম কার্যক্রম কিন্তু আরো বেশ কয়েকটা জায়গায় কার্যক্রম পরিচালনা হইতেছে। তো প্রতিদিন 500 থেকে 800, 1000 প্লাস প্রোডাকশন রয়েছে। তো দর্শক বন্ধু, এই শোরুমের ওনার এখানেই আছে, তো ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার সামনে দেখতেছি অসংখ্য শীতের কালেকশন, কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন আপনারা?
জি ভাই, এখানে শুধু দুইটা আইটেমের টুপি আছে।
দুইটা আইটেমের টুপি, এটা কি শীতের কালেকশন?
জি, শীতের কালেকশন।
আচ্ছা আচ্ছা, দুইটা আইটেমের বলতে কি কি আইটেম দেখাবেন একটু?
জি জি জি, এটা একটা আইটেম,
আচ্ছা, এটা আইটেম, এটা কি দুইটা এক পিস?
দুইটাই এক পিস। এটা
দুইটা এক পিস। আচ্ছা আচ্ছা, এটা কি মাথার টুপি?
এটা হলো মাথার টুপি আর এটা হলো গলার।
গলা, দুইটা এক পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, কালার তো আছে না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
দেখি কালার গুলা দেখি একটু।
এই ধরেন এটার ভিতরে এই যে আইটেমটা, এটার ভিতরে ধরেন এই একটা কালার, এই যে হলো দ্বিতীয়, তারপরে গেল তৃতীয়, তারপরে গেল চতুর্থ।
হ্যাঁ, আচ্ছা, তৃতীয়, চতুর্থ।
হ্যাঁ
আচ্ছা, চতুর্থটা একটু সুন্দর করে ধরেন তো, এভাবে দেখাইতেছেন যে দর্শক তো কিছু বুঝতেছে না।
জি জি, এই যে এটা হলো চতুর্থ কালার।
এই যে এখানে যে লেখা দেখতেছি, এটা কি মেশিন দ্বারা লেখছেন?
জি জি, এটা মেশিন দ্বারা লেখা।
লেখা কি আবার উঠে যাবে না?
নো নো নো, এটা সুতা দিয়ে মেশিন দ্বারা লেখা, জ্যাকেট মেশিন দ্বারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা ভিতরে কি ব্যবহার করছেন?
এর ভিতরে অরিজিনাল চায়না শেররা।
অরিজিনাল চায়না শেপরা নাকি?
জি জি জি
জিরা দানা, মাশাআল্লাহ। তো দুটোটার ভিতরে আছে নাকি?
জি জি জি, এই যে,
দুটোটার ভিতরে জিরা শেপরা আছে।
জি জি জি,
আচ্ছা, আর কি কালার আছে দেখি?
এখানে চারটে দেখালাম, এই যে আরো এই একটা আছে ওইটার ভিতরেই।
হ্যাঁ, ওইটার ভিতরে একটা, জি
জি, তাহলে পাঁচটা গেল।
জি,
আরো আরো কালার অনেকগুলা ব্ল্যাক আছে, রেড আছে, এগুলা লিকিং হচ্ছে।
ব্ল্যাক রেড লিঙ্গিং হইতেছে।
জি জি জি,
আচ্ছা, তো এটা এই ডিজাইনের রেটটা কত রাখতেছেন?
এই ডিজাইনের একটা ফিক্সড হলো 750।
750 টাকা। কি ডিজাইনের আছে দেখি?
আর একটা ডিজাইন আছে, এই যে একই টুপি, কিন্তু এটা জ্যাকার্ড ফ্যাশন।
এটা হলো
এটা জ্যাকার্ড ফ্যাশন।
এটা জ্যাকেট ফ্যাশন না? এই যে এখানে সামনে ফুটা ফুটা দেখা যাচ্ছে, এটা কি ফ্যাশন?
জি জি জি,
মেশিন দ্বারা করছেন?
জি, এটা মেশিন দ্বারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর কালার গুলো দেখি একটু।
এই একটা কালার,
জি
দ্বিতীয়ত এই যে একটা মেরুন কালার,
হ্যাঁ, মেরুন কালার,
তারপরে গেল এই যে আরেকটা কালার।
এই আরেকটা কালার, জি,
জি, তারপরে এই আরেকটা কালার,
এই আরেকটা কালার, জি,
এই যে আরেকটা নেভি ব্লু,
একটা নেভি ব্লু, জি,
একটা সবুজ।
এটা সবুজ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত কিছু ব্লিস্টার করতেছেন ভাই?
এগুলো 12 পিসের ব্লিস্টার,
12 পিসে কয়টা করে কালার দিবেন?
12 পিসের ম্যাক্সিমাম 6টা কালার যাবে।
6টা কালার দিবেন তো ইনশাল্লাহ?
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ব্লিস্টার কি করা আছে আপনার এখানে?
জি আছে।
কোথায় দেখি? দেখি ব্লিস্টারটা খুলেন তো দেখি কয়টা কালার দিচ্ছেন, একটু দেখান তো দেখি, আমরা একটু দেখি।
ওকে, এই যেমন এই যে একটা কালার ব্ল্যাক,
হ্যাঁ, এই একটা কালার ব্ল্যাক,
এটা যে ডিপ গ্রিন
ডিপ গ্রিন, জি দুটা,
দুইটা, এই যে একটা কালার
এটা একটা কালার, তিনটা, জি,
তিনটা, মেরুন চারটা,
মেরুন, আচ্ছা আচ্ছা, মেরুন চারটা, সবুজ পাঁচটা।
সবুজ পাঁচটা, এই যে একটা
নিচের হাতটা ছাড়েন তো একটু ক্লিয়ার ধরেন তো দেখি। দুইটায় মাশাআল্লাহ, ব্যাটার কালার কালার তো ভাই ঠিক আছে, ঠিক আছে।
দুইটা এক পিস। জি, খুব সুন্দর সুন্দর কালার।
দেখি আর কি কালার,
গেল পাঁচটা।
পাঁচটা গেল।
এই যে আরেকটা
এই যে আরেকটা কালার, জি ভাই ছয়টা পাইছি।
গেল ছয়টা। এই যে আরেকটা রেড
আরেকটা রেড, আচ্ছা আচ্ছা, সাতটা রেড তো আগে একটা দেখাইছিলেন ভাই মনে হয়।
গেল সাতটা। না না না, এটার ভিতরে কোনো রেড দেয় নেই না।
আচ্ছা দেখান নাই, তাহলে সাতটা কালার গেল, তা আটটা,
এই যে আরেকটা আটটা কালার ঢুকবে, আমি বলছি ম্যাক্সিমাম 6টা ঢুকবে, কিন্তু বেশিও ঢুকছে।
তার মানে আটটা আছে।
জি
তো কোন ব্লিস্টারে ছয়টা থাকবে, কোন ব্লিস্টারে আটটা থাকবে।
জি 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 জি, 6টা 7টা 8টা, কিন্তু 6টার কম হইতো না।
আচ্ছা, সব ব্লিস্টার কি একই ধরনের কালার থাকবে না আরো বিভিন্ন ভিন্ন কালার?
বিভিন্ন বিভিন্ন কালার আসবো।
ভিন্ন ভিন্ন কালার আসবে না?
জি জি জি,
তো এখানে তো আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছি, এগুলো কি দিবেন না?
সব দিব, সব। পরবর্তীতে পলি হইব যে সময় ব্লিস্টার হবে সব ঢুকবে।
আচ্ছা, রেড কালারটা একটু ধরেন তো দেখি, এই যে সামনে রেড কালার, এই যে কড়া red colour, coffee colour, red colour, একটু ধরেন তো দেখি একটু।
এই যে এটা একটা,
এটা একটা এখানে উপস্থিত কালার নাকি গ্রিন কালার।
জি জি, এই যে গ্রিন কালার, জি,
আর বলে এই যে কপি কালারটা দেখি একটু, কপি কালারটা দেখাইতেছেন না, দিচ্ছেন না?
এই যে এই যে কপি কালার,
দুইটা গলাটা সহ দেখি একটু ধরেন তো দেখি।
এই যে সুন্দর একটা কালার কিন্তু একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্যাটার কালার তো মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু, এই যে এখানে কিন্তু আসলে স্টক করে রাখা আছে ব্লিস্টার গুলা, আর এখানে কিন্তু প্রত্যেকটা পলিতে কিন্তু 12 পিস করে কালেকশন রয়েছে, 12 পিস দিয়ে একটা করে ব্লিস্টার করা রয়েছে। তো ভাই এখানে কয়টা ক্যাটাগরির টুপি ব্লিস্টার করে রাখছেন?
জি, এখানে একটা ক্যাটাগরি আছে।
একটা ক্যাটাগরি।
জি জি জি,
আপনি ওখানে তো দুইটা ক্যাটাগরি দেখাইছেন,
হ্যাঁ, ওইটা পলি হইব লাঞ্চের পর।
পলি হবে, এখনো পলি হয় নাই।
না, এটা পলি হয়েছে, চাহিদার কারণে হয়তো নাও থাকতে পারে, বুঝছেন।
তো দর্শক বিন্দু কি চাইলে দিতে পারবে না?
অবশ্যই অবশ্যই।
তো দেখি একটা ব্লিস্টার খুলেন তো দেখি এখানে কয়টা করে কালার দিয়ে ব্লিস্টার করছেন।
এই যে একটা কালার, ছয়টা বলছিলাম, এই যে একটা,
হ্যাঁ, এই একটা কালার। আচ্ছা,
এই একটা, দুইটা,
এই একটা, দুইটা,
এই ব্ল্যাক একটা, তিনটা, রেড একটা,
ব্ল্যাক একটা, তিনটা, চারটা,
চারটা, মেরুন একটা,
একটা মেরুন পাইছি, পাঁচটা,
পাঁচটা, এই যে একটা বিস্কিট কালার,
একটা বিস্কুট কালার, ছয়টা,
ছয়টা, আরেকটা আছে নেভি ব্লু,
সাতটা,
এটার ভিতরে সাতটা কালার ঢুকছে।
এটার ভিতরে সাতটা।
এই যে নেভি ব্লু,
আচ্ছা, এই যে এখানে যে জিনিসটা গুলো আছে সবগুলোর ভিতরে কি এভাবে কালার থাকবে?
জি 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 অবশ্যই কালার থাকবে।
দেখি একটু সরেন তো দেখি।
প্রত্যেকটা জিনিস ছয়টা সাতটা, ছয়টা সাতটা কালার আছে।
ছয়টা করে সাতটা কালার আছে না?
জি জি জি
এখানে একটা ক্যাটাগরি পোশাক, একটা ক্যাটাগরি আছে না, আরেকটা ক্যাটাগরি রেডি হইতেছে না,
জি জি জি। আরেকটা রেডি হইতে অন্য গোডাউনে আছে, সমস্যা নেই, মাল অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না?
জি জি।
তো দর্শক কিন্তু অবশ্যই আমি নাম্বারে একটা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, তো সেই নাম্বারে কথা বলে কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে মূলত উনি গুদাম হিসেবে ব্যবহার করেন, এখানে কিন্তু স্টক করে রাখছেন কালেকশন গুলো।